হঠাৎ করে সেনাবাহিনীর গাড়িতে হামলা করব গার্মেন্টসের কিছু দিনমজুর শ্রমিক। অনেকেই মনে করতেছেন যে খুনি হাসিনা সে ভারতে পালিয়ে যায়া বাংলাদেশ থেকে বাংলাদেশের ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করতেছে, যার কারণেই এই গার্মেন্টস কর্মীরা সেনাবাহিনীর গাড়িতে আগুন এবং তাদের সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছে। এমন একটি ধারণা কিন্তু আপনার আমার সবার ভিতরে ঘুরপাক খাইতেছে। আসলেই মনে হয় মাননীয় সাবেক প্রধানমন্ত্রীর কারণেই মনে হয় এই ধরনের একটি ঘটনা বাংলাদেশে ঘটতেছে। আসলেই এই ধরনের কোনো মেসেজ এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে আসে নাই যেই সেনাবাহিনীর গাড়িতে আগুন দেওয়া এই ধরনের একটি অসামাজিক পণ্য এবং জঘন্যতম ঘটনা বাংলার জমিনে ঘটে গেল। এর পুরা ক্রেডিট এবং এর দায়ভারতা হইতেছে শ্রমিকদের ন্যায্য বেতন দাবি, অর্থাৎ প্রত্যেকটি শ্রমিকের বেতন বাকি থাকার কারণে তারা মাঠে নেমেছে। এমনভাবে তারা মাঠে নেমে এসেছে যে প্রত্যেকটি শ্রমিক চাইতেছে তাদের ন্যায্য যেই দাবি দাবাগুলো আছে, ন্যায্য তাদের যেই ইনকাম, রাস্তাটা বন্ধ হয়ে যাইতেছে। প্রত্যেকটি গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়ার কারণেই শ্রমিকেরা তাদের দাবিগুলো তুলে ধরতেছে। এমনকি বিভিন্ন মানববন্ধন পথসভা যখন করতেছিল তখন সরকারের যারা সরকারি কর্মকর্তা বাহিনী যারা বাংলাদেশকে নিরাপত্তা দিয়ে থাকে, এই বাহিনীর লোকজনগুলো এইভাবে বাধা বিঘ্নতা সৃষ্টি করতেছে, তাদের সমাবেশ তাদের আন্দোলন করতে দিচ্ছিল। তারা ক্ষিপ্ত হয়ে সেনাবাহিনীর ওপরে এইরকমভাবে নির্মমভাবে তারা আঘাত আনে, যার কারণে বাংলাদেশের সেনাবাহিনীর গাড়ি সহ পুলিশের গাড়ি সহ কয়েকটি গাড়ি তারা স্পটেই পুড়িয়ে ফেলে দেয় এবং তারা তাদের ওপরে ফাঁকা গুলির আওয়াজ পর্যন্ত ছুটতেছিল। আমরা ইতিমধ্যে খবর পাইলাম হতাহত হয়েছে বেশ কিছু শ্রমিক এবং কিছু সরকারি কর্মকর্তা, তারা অনেকে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন নিচ্ছে।